এবার সমন্বয়কদের কারণে সেনাপ্রধান কঠিনভাবে ফেঁসে গেছেন। এইদিকে ডক্টর ইউনূস আন্তর্জাতিক চাপে পড়েছে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
আমি ডিরেক্ট সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে জিজ্ঞাসা করতে চাই বা আপনার কাছে সম্মানের সহিত একটা প্রশ্ন রাখতে চাই। আপনার শক্তভাবে আপনি অবস্থানে সেই পাঁচই আগস্টে ছাত্রদের বা সমন্বয়কদের ভূমিকায় আপনি সহমত পোষণ করছেন বিদায় আজকে বাংলাদেশের এই অবস্থা কিংবা শেখ হাসিনা সরকারের পতন ঘটে।
যেই কাজগুলো আগে আওয়ামী লীগেররা করতো সেই কাজগুলো যদি এখন অন্য রাজনৈতিক দলগুলো করে।
আজকে আসুন আমরা দেখি আমাদের বিশ্ব বাটপার ইউনূসের বেলকিতে বাংলাদেশ কিভাবে রসাতলে যাচ্ছে এবং বাংলাদেশ কতটুকু রসাতলে গিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশে কি হচ্ছে, বর্তমান দেশের কর্মকাণ্ড সম্পর্কে কিছুই বলার নেই, আপনারা সকলেই এইসব সম্পর্কে অবগত আছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে কঠিন অভিযোগ এসেছে, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে সমন্বয়ক, প্রধান সমন্বয়ক, বিশেষ করে সমন্বয়ক সারজিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, হান্নান মাসুদ, তারা কঠিনভাবে আন্তর্জাতিকভাবে ফেঁসে যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, তারা দেশের নাম পরিবর্তন করতে চেয়েছিল নাকি, এমন একটি কথা এই ভিডিওর প্রথমে আপনারা শুনতে পেরেছেন। তাছাড়া আপনারা বিস্তারিত আলোচনাও ভিডিওতে শুনতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘন্টা বেজে উঠেছে, যে কোনো মুহূর্তে তার ক্ষমতা চলে যেতে পারে, কারণ সকল দেশের বড় বড় আন্তর্জাতিক চাপ এসেছে ডক্টর ইউনূসের প্রতি। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে যে কোনো মুহূর্তে, কারণ ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন জানাচ্ছে, সেই সাথে ভারতও তার পাশে আছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মধ্যে রয়েছে, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ফেঁসে যাচ্ছে, সমন্বয়করা কঠিন আন্তর্জাতিক চাপে পড়েছে। সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা আপনারা শুনতে পারেন। দর্শক, এ সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি ডিরেক্ট সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে জিজ্ঞাসা করতে চাই বা আপনার কাছে সম্মানের সহিত একটা প্রশ্ন রাখতে চাই। আপনি বা আপনার দ্বারায় বা আপনার কথার দ্বারায় বা আপনার শক্তভাবে আপনি অবস্থানে সেই পাঁচই আগস্টে ছাত্রদের বা সমন্বয়কদের ভূমিকায় আপনি সহমত পোষণ করছেন বিদায় আজকে বাংলাদেশের এই অবস্থা কিংবা শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তাই না?
কিন্তু আজকে আইসা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব, একাত্তরের সার্বভৌমত্ব, বাঙালিত্বর সার্বভৌমত্ব, তাই না, এত কিছু যে হুমকির মুখে এবং একচাটা সব কিছু পরিবর্তন করতে চাচ্ছে। তারা বাংলাদেশের নাম পরিবর্তন করবে, তারা বাংলাদেশের যে ফ্ল্যাগ, যে আমাদের লাল সবুজের পতাকা, এটাকেও তারা পরিবর্তন করবে। তাহলে একাত্তরের কি কোনো মানে ছিল না? তাহলে কি আমরা মেনে নিব যে আমাদের পুনরায় বাঙালিদের আর বাঙালিত্ব থাকছে না, কিংবা আমাদের পাকিস্তানিদের সেই ভোটের উনিশশো একাত্তর বা সাতচল্লিশ সালে যেভাবে আমাদের ভোটের মানে পাড়া দিয়ে আমাদের দমিয়ে রাখতো পাকিস্তানি বাহিনীরা বা পাকিস্তানি এই রাজাকার বাহিনীরা, ঠিক তেমন ভাবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যেভাবে স্বাধীনতার এত বড় একটা দল পতন ঘটছে, ঠিক তার পতন ঘটতে না ঘটতেই বাংলাদেশ পুনরায় পাকিস্তানের দখলে। তাহলে কি শেখ মুজিবুর রহমানের সেই একাত্তরের সাতই মার্চের সেই ভাষণ বৃথা ছিল? তাহলে কি প্রেসিডেন্ট শহীদ জিয়ার যেই আত্মত্যাগ সবকিছু কি বৃথা ছিল? যেই মা বোনেরা তাদের ইজ্জত এই দেশের জন্য, লাল সবুজের পতাকার জন্য, বাঙালিত্বর জন্য, বাংলা ভাষার জন্য, বাংলাদেশের জন্য, এক টুকরো বাংলাদেশ দেখার জন্য তাদের জীবন যৌবন সমস্ত কিছু বিসর্জন করে দিছে, তাহলে কি সব বৃথা ছিল? অন্যদিকে আমাদের বাংলাদেশের যেই কলিজার সন্তানেরা, যার যেই মায়ের কলিজার টুকরাগুলা নাকি পাকিস্তানিদের গুলিতে তাদের বুক ছিদ্র বিদ্র হয়ে গেছে বা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেগুলা কি বৃথা ছিল? তার কি কোনো মাইনে ছিল না? তাহলে কি বাঙালিত্ব বলে বাংলাদেশ আর থাকছে না? আমার প্রশ্ন, তাহলে শেখ মুজিবুর রহমান তার জীবন যৌবন সমস্ত কিছুতে পাকিস্তানি কারাগার বা পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে যে বিসর্জন করে দিছে বা শেষ করে দিছে এক টুকরো বাংলাদেশ দেখার জন্য, সমস্ত কিছু কি তাহলে বৃথা ছিল? আমরা আজ জানতে চাই, কেন আজকে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, কেন আজকে আমাদের বাঙালিত্বর সার্বভৌমত্বর হুমকির মুখে? এই দায়ভার কি এড়াতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার? কারণ আপনি তো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়ে শপথ গ্রহণ করছিলেন যে আর যাই হোক আমাদের বাঙালিত্বকে আপনি ধরে রাখবেন, আমাদের বাংলাদেশকে আপনি ধরে রাখবেন, বাংলাদেশ আপনি হুমকির মুখে ফেলে দিতে পারবেন না কিংবা আপনি সেটা হতে দিবেন না। তাহলে আজকে যে এগুলো ঘটতেছে এটার দায়ভার কি আপনি এড়াতে পারবেন? পারবেন আপনি এড়াতে? আপনি কি পাঁচই আগস্টের পরে সাতই আগস্টে জাতির উদ্দেশ্যে যখন নাকি আপনি ভাষণ রাখছেন, তখন কি আপনি ওয়াদা করেন নাই যে আপনি বাংলাদেশের বাঙালিত্বর কিংবা স্বাধীনতার সার্বভৌমত্ব ক্ষেত্রে আপনার অন্যতম একটা ভূমিকা থাকবে, আপনি এটা রক্ষা করবেন, সবাই শান্ত হন, দেশে আপনারা শান্তি ফিরিয়ে নিয়ে আসেন? এই কি আপনার শান্তি ফিরিয়ে আনার নমুনা? আমরা জানতে চাই। তাহলে কি বাংলাদেশে বা আমরা বাঙালিত্বকে রক্ষা করার জন্য পুনরায় কি সেই একাত্তরের হাতিয়ার আমাদের ধরতে হবে? নিজেদের ভিতরে কি আমাদের কামড়াকামড়ি করতে হবে? সেই দিকেই তো আগাচ্ছে বাংলাদেশ, তাই না? আর উল্টো দিকে আমাদের বাঙালিত্বকে যারা নাকি দমিয়ে রাখার প্রতিনিয়ত পায়তারা বা চেষ্টা চালাচ্ছে, তাদেরকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীর পক্ষ থেকে সাবাসী কিংবা ওই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পারতেছি না। তার মানে কি আমরা ধরে নিব যে সেনাবাহিনীও এদের সাথে ইনভলভ? কি আমরা ধরে নিব? খুবই দুঃখের সহিত এই কথাগুলা বলতে হচ্ছে, যেখানে আজ আমাদের বাংলাদেশের নাম পরিবর্তন, বাহাত্তরের সংবিধান পরিবর্তন, একাত্তরের নামে বাংলাদেশে কোনো স্বাধীনতা বা যুদ্ধের ছিল না। যারা নাকি এগুলাকে অস্বীকার বা স্বীকৃতি দিচ্ছে, তারা কিভাবে বাংলাদেশে প্রতিনিয়ত মাথাচাড়া দিয়ে তারা কথা বলার সেই দুঃসাহস এখন পর্যন্ত দেখাতে পারে? আমার প্রশ্ন। উল্টো দিকে এই যে যে এক গোষ্ঠী বা এই জামাত শিবির, তারা বাংলাদেশের নাম পরিবর্তন করে তারা কি একটা নাম দিতে চায়, এখন এটা কি বাংলাদেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা নয়? সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনি কি এটা এড়াতে পারবেন? রাষ্ট্রদ্রোহিতার মামলায় বা যে নাকি দেশের সাথে গাদ্দারি বা যে নাকি রাষ্ট্রদ্রোহিতা করবে, তার বিচার কি আমাদের বাংলাদেশ সংবিধান অনুযায়ী বা বাংলাদেশ ল অনুযায়ী বিচার কি, তার কি বিচার হওয়া উচিত বলেন আপনি? আপনি কি কোনো নির্ধারিত গোষ্ঠীর? আপনি কি নির্ধারিত কোনো সরকারের, নাকি আপনি রাষ্ট্রের? আজ পুরা বাঙালি জাতি জানতে চায়, পাকিস্তানিরা না, যারা নাকি আমরা একাত্তরে বিশ্বাস করি, যারা নাকি আমরা বাহাত্তরের সংবিধানকে বিশ্বাস করি, যারা নাকি কোটি কোটি প্রাণের বিনিময়, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এক টুকরা বাংলাদেশ আমরা পাইছি। আজ এই বাংলাদেশ হুমকির মুখে, আজ তারা কেন এটার ভুক্তভোগী হবে বা আমরা এটার জানতে চাই? কেন আপনি এদের এগেনস্টে কোনো শক্ত কোনো অবস্থান নিচ্ছেন না? আজ আমরা জানতে চাই। দর্শক বন্ধুরা, আসলে মানে আমি আসলে বলার মতো কোনো ভাষা নাই আমার। একে একে এই স্বাধীনতা বিরোধীরা, তাদের স্পর্ধা, তাদের কি পরিমাণ সাহস থাকলে তারা এত বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। আর উল্টো দিকে এক শ্রেণীর মানুষ গুজব গুজব বলিয়ে এগুলা উড়িয়ে দিবে। মাথায় রাখবেন, যারা নাকি এই সমস্ত ঘটনাকে গুজব বলে উড়িয়ে দিবে, তারা হচ্ছে এই পাকিস্তানের গোষ্ঠীর সাথে তারা সম্মিলিত। মাথায় রাখবেন এটা। আর বাংলাদেশের যারা নাকি একাত্তরে বিশ্বাস করেন, যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করেন, তাদেরকে ভাই আহ্বান দিচ্ছি, প্লিজ একাত্তরের হাতিয়ার ধরতে হবে আর একবার এই রাজাকার পাক বাহিনীদের উদ্দেশ্যে। কারণ আমরা শহীদ জিয়ার, শেখ মুজিবুর রহমানের সেই মানে তিনি যে বাংলাদেশের জন্য যেই ত্যাগ, যেই শ্রম, তাদের তার জীবন, তার যৌবন সমস্ত কিছু পাকিস্তানের কারাগারে শেষ করে দিছে, এটাকে আমরা শেষ হতে দেব না, এভাবেই আমরা খতম হতে দেব না। বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের বাংলাদেশকে আমরা শেষ হতে দেব না ইনশাল্লাহ। বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনাকে এটার জবাবদিহিতা করতে হবে। দর্শক বন্ধুরা, আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, শুধু এতটুকুই বললাম, একাত্তরের হাতিয়ার ধরতে হবে আমাদের।
আমাদের বিশ্ব বাটপার ইউনূসের বেলকিতে বাংলাদেশ কিভাবে রসাতলে যাচ্ছে এবং বাংলাদেশ কতটুকু রসাতলে গিয়েছে, আমাদের এই বিশ্ব বাটপার ইউনূসের বেলকিবাজিতে আমরা একটু দেখে আসুন। দেখেন যে ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যখন বাংলাদেশে আসছে, এর কিছুদিন পরেই তার এই বাটপাড়ি ভেলকিবাজিতে ইউএসএইড বন্ধ করে দিয়েছে, যেখানে ইউএস থেকে ইউএসএইড থেকে বাংলাদেশে রেগুলার নিয়মিত একটি সহায়তা আসতো, সেই সহায়তাটি এই বাটপার ইউনূসের ভেলকিবাজিতে বন্ধ হয়ে গেল। তারপরে আসেন সে সুইজারল্যান্ডে গেল। সুইজারল্যান্ডে যাওয়ার পরে, সুইজারল্যান্ড থেকে আসার পরে সুইস একটা এইড ছিল, সেই সুইস এইডটা বন্ধ হয়ে গেল। এই হচ্ছে ইউনূসের ভেলকিবাজি, বাটপাড়ি বাউতাবাজি। আর তারপরে যখন সে আবার কি করলো, কিছুদিন পরে সে জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে আসলো। বাংলাদেশের মহাসচিবকে, জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে আসার পরে তার এই বেলকি এই বেলকিবাজিতে যে রোহিঙ্গাদের যে প্রতি যে একটা বাজেট ছিল, সেই বাজেটটা অর্ধেকে নেমে আসলো। কিন্তু মিডিয়াতে প্রচার করা হচ্ছে সম্পূর্ণ বিপরীতভাবে, যে সে ইউনূসের ভেলকিতে, আপনারা ওই যে বাজারে দেখান না যে ওই যে জাদু দেখায়, ক্যানভাসাররা জাদু দেখায়, ওই রকম জাদুর মতো মানুষকে জাদু দেখাচ্ছে, আর বাংলাদেশ দিন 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 রসাতলে যাচ্ছে। তারপরে সে কি করলো, বিমস্টেকে মিটিংয়ে গিয়ে, থাইল্যান্ডে বিমস্টেক মিটিংয়ে গিয়ে মোদির সাথে দেখা করলো। মোদির সাথে দেখা করার পরে তার ডাস্টবিন শফিক এবং তার মিডিয়া এই যে এমন প্রচার শুরু করলো যে মোদির সাথে একদম দুনিয়া, মোদির সাথে দেখা করে একদম দুনিয়া উদ্ধার করে ফেললো। কিন্তু তার এই ভেলকিবাজির ফলে কি হলো, বাংলাদেশের সাথে যে ভারতের ট্রান্সশিপমেন্ট একটা এগ্রিমেন্ট ছিল সেটা বন্ধ হয়ে গেল। এখন বাংলাদেশে যেটা করতে পারবে না, বাংলাদেশ থেকে আর ভারত হয়ে অন্য অন্য দেশে, নেপাল সহ অন্য অন্য দেশে পণ্য যেতে পারবে না, মানে ট্রান্সশিপমেন্ট এগ্রিমেন্টটা বাতিল করা হলো। তার মানে এটা একটা ইউনূসকে, ইউনূসের এই ভেলকিবাজির ফলে এই বাংলাদেশের জনগণ একটা আইক্যওয়ালা বাস খেলো। কার জন্য খেলো? এই ইউনূসের জন্য বাংলাদেশ এত বড় ক্ষতির সম্মুখীন হলো। এখন ইউনূস একটা বড় ধরনের বাস খাবে, আবার খাচ্ছে। সেটা হচ্ছে যে ভারত চিন্তা করছে যে আকাশপথ বন্ধ করে দিবে। যদি আকাশপথ বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশ কত বড় বিপদের মধ্যে সম্মুখীন হবে, দেখেন আপনি চিন্তা করে দেখেন। তারপরে আরেকটা যেটা হলো যে আদানিও নাকি বিদ্যুৎ বন্ধ করে দিচ্ছে। তো আদানি যদি বিদ্যুৎ বন্ধ করে দেয়, এই ইউনূসের এই ভেলকিবাজির জন্য, ইউনূসের এই বাটপাড়ির জন্য যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে দেয়, আকাশপথ বন্ধ করে দেয়, ভারত অলরেডি তো ট্রান্সশিপমেন্ট এগ্রিমেন্ট বাতিল করেছে, তাহলে বাংলাদেশ কোন দিকে যাবে? বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষের দিকে বাংলাদেশ যাবে, বাংলাদেশে কোনো ফরেন ইনভেস্টমেন্ট আসবে না। তারপরে ইউনূসের আরেক বাটপাড়ি দেখেন, এখন পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য সে এই বেলকিবাজিগুলো জনগণের সামনে ওই বাজারের ক্যানভাসারের মতো, বাজারের ওই যে জাদুঘর, লোকাল জাদুঘর আসতো, বিভিন্ন লোকজনকে বেলকি দেখায় দেখায় কনভিন্স করে ওষুধপত্র বিক্রি করতো। একইভাবে এখন সে বাজারে এগুলো দেখায় বিক্রি করে এখন যেটা করার চেষ্টা করছে যে সে পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য তার লোকজন দিয়ে এখন বলাচ্ছে। মানে এখন সে এই বাটপার বিশ্ব বাটপার ইউনূস এখন পাঁচ বছর থাকতে চায় ক্ষমতায়। এটা তো আমরা আগেই বলেছি, আগেই জানি যে সে বাটপারের কোনো এই এই বিশ্ব বাটপার ইউনূসের এমন কোনো ইতিহাস নাই যে সে কখনো কোনো জিনিস দখল করেছে, ক্ষমতায় গিয়েছে, সে সেটা চাতে চায়, এটা কখনো তার ইতিহাস নেই। এটাও হবে বাংলাদেশের, সে এখন ক্ষমতায় থাকতে চাবে, সে এই ক্ষমতা আর থাকতে চাবে না। এখন এসব বাটপারি ভেলকিবাজি করে বাংলাদেশের জনগণকে ধোকা বানিয়ে তার কিছু নিজস্ব লোকজন দিয়ে, এই যে ডাস্টবিন শফিকের মতো কিছু লোকজন দিয়ে সে প্রচারণা করে একটা ইমেজ তৈরি করে সে বাংলাদেশে বুঝাতে চাবে যে বাংলাদেশের জন্য সে বিশাল বড় ভেলকি দেখিয়েছে, সে বা আর পাঁচ বছর ক্ষমতা থাকা দরকার। এ হচ্ছে ইউনূসের ভেলকিবাজি, বাউতাবাজি। এখন আপনি দেখেন যে বাংলাদেশে যে সর্বশেষ বাংলাদেশে যে আরেকটা ভেলকি হচ্ছে, বাউতাবাজি হচ্ছে, যে বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট সামিট হলো, এই ইনভেস্টমেন্ট সামিটে আপনি কি দেখেছেন যে বিশ্বের কোনো বড় বড় ইনভেস্টর, বড় বড় কোম্পানি এখানে ছিল? ছিল না। এবং যে কয়জন ছিল তারা এখন তাড়াতাড়ি বাংলাদেশ ছেড়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করছে, কখন বাংলাদেশ ছাড়বে, বাংলাদেশ থেকে কখন তারা এই বিদায় নিবে সেই চেষ্টা করছে। ঠিক আছে। সো এই বাটপাড়ি এগুলো করে আপনি দেখেন যে এই ইনভেস্ট একদিকে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে, আর আরেকদিকে এ তার জিহাদি ভাইয়েরা, যে জিহাদিদের উপরে, যে আইএসের উপরে ভর করে, জঙ্গিদের উপরে ভর করে সে ক্ষমতা জোর করে ধরে রাখছে, সে তারা এখন আইএসের পতাকা নিয়ে মিছিল করছে, আইএসের পতাকা নিয়ে মিছিল করে বাটার শোরুম ভাঙচুর করছে, কেএফসি ভাঙচুর করছে। তো এখন কেএফসি ভাঙচুর করছে, বাটার শোরুম ভাঙচুর করছে, আর ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে। তো যারা ইনভেস্টর ছিল তারা তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, তল্পি তল্পা গুছাচ্ছে, কোন সময় এই দেশ থেকে বিদায় নিতে পারবে, কারণ তাদেরকে তো টিকিট টিকিট দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে একটা ভেলকি দেখানোর জন্য, দেশের জনগণকে বাউতাবাজি দেখানোর জন্য যে সে বিশাল কিছু করছে। এখন এরা বুঝে গেছে যে এই যেই দেশে বাটা এরকম ইন্টারন্যাশনাল চেইন, কেএফসির মতো একটা ইন্টারন্যাশনাল চেইন যেখানে ভাঙচুর করা হয়, আইএসের পতাকা নিয়ে মোল্লা মোল্লা রাজায় ভাঙচুর করে, সেই দেশে ইনভেস্টমেন্ট করলে তাদের ইনভেস্টমেন্ট পুরোটাই রসাতলে যাবে। এই জন্য যার যা আছে তাই নিয়ে তল্পি তল্পা নিয়ে বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছে। এ হচ্ছে ইউনূসের বাউতাবাজি, এ হচ্ছে ইউনূসের ভেলকিবাজি। ইউনূসের এই বাউতাবাজি, বাটপারি, ভেলকিবাজির মূল উদ্দেশ্য হচ্ছে সে আরো পাঁচ বছর ক্ষমতা থাকতে চায় বা দীর্ঘায়িত করতে চায় ক্ষমতা। তো আমাদের জনগণের উচিত হবে, আমাদের উচিত হবে, সকল রাজনৈতিক দলগুলোর উচিত হবে, আসুন এই বাটপার বিশ্ব বাটপার ইউনূসের এই ভেলকিবাজিকে প্রতিহত করে, এই বিলকি ভেলকিবাজি, এই বাটপারের ভেলকিবাজি জনগণের সামনে উপস্থাপন করে তাকে সরিয়ে আমরা আমাদের বাংলাদেশকে উদ্ধার করি, রক্ষা।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। বর্তমান দেশের কর্মকাণ্ড, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ, এইসব সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ প্রতিবেদন এই ভিডিওতে শুনতে পারলেন। প্রিয় দর্শক মন্ডলী, বেশি কথা বাড়াতে চাই না। সেনাপ্রধানকে নিয়ে এবং সমন্বয়কদের নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে পেয়েছেন। যাই দর্শক, এইসব সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।